Hello and welcome guys, Easy Learn Teach Two YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগত। তো আজকে একটি বিরাট আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। তো আপনারা থাম্বনেলে দেখতে পাচ্ছেন যে বন্ধ 3 মাসে বিদ্যুৎ বিল কেন এই পরিবর্তন হলো, কি কি সুবিধা এবং এতে কি বেশি টাকা দিতে হবে, এই সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলি যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত 3 মাস পর পর ইলেকট্রিক বিল এসে থাকে এবং এটা WBSEDCL এই ইলেকট্রিক বিল সাপ্লাই করে থাকে। এটাকে বলে কোয়ার্টারলি বিল। তো এখন থেকে শোনা যাচ্ছে যে প্রত্যেক মাসে, যেমনটা করে প্রত্যেক মাসে সিমগুলোতে রিচার্জ করতে হয়, তেমনি ইলেকট্রিকের জন্যেও প্রতি মাসে রিচার্জ করতে হবে। যদিও এগুলো এখনও পর্যন্ত গ্রামগঞ্জে চালু হয়নি, শহরের বেশ কিছু জায়গায় এই বিদ্যুৎ বিল চালু হয়েছে এবং খুব তাড়াতাড়ি সমস্ত জায়গায় এগুলো চালু করা হতে পারে। তো এটা রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিরাট উদ্যোগ নেওয়া হয়েছে। তো দেখা যাক এতে সাধারণ মানুষের কি উপকার হতে পারে। যতদিন না পর্যন্ত ক্লিয়ারলি এই বিল চালু হচ্ছে এবং এই বিল সম্পর্কে সব কিছু না জানা যাচ্ছে, ততদিনও একটা সন্দেহ মনের মধ্যে কাজ করবে। এবং এতে অনেকেরই রিকোয়েস্ট ছিল যে তাদের 3 মাস পর পর যে বিলগুলো আসে তাতে বিদ্যুতের বিলের পরিমাণ অনেকটাই বেশি আসছে, তো অনেক কমপ্লেন তারা করতো। তো এই যে প্রতি মাসে মাসে বিল আসবে, এতে করে তারা নিয়মিত একটা বাঁধা ধরা নিয়মের মধ্যে বুঝতে পারবে যে প্রতি মাসে কেমন কি ইউনিট উঠছে এবং কত টাকা করে চার্জ হতে পারে। তো এটা রাজ্য সরকারের পক্ষ থেকে একটা বিরাট আপডেট। আপনি এই আপডেট পেয়ে কতটা খুশি বা কতটা কি ভাবছেন এ বিষয়ে আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। এবং এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.